আজকে আমি এখন নিয়েছি কিন্তু এসপি হুন এসপি সাইন এসপি হুন্ডা, ঠিক আছে, বিএস সিক্স। একটা জিনিস এখানে লক্ষ্য করবেন, দেখুন আমাদের এই বিএস সিক্সের এই যত রিংগুলো আছে না, এটা কেউ দেখায় না, রিংগুলো আছে, এর থেকে টায়ারগুলো খুব ভালোভাবে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়াটা আমি দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, দেখুন, দেখো এটা তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখো, দেখুন দেখুন এরমভাবে ছেড়ে দেয়, ঠিক আছে। অনেকেই টায়ারগুলো বাদ দিয়ে দেয়, কিন্তু টায়ার বাদ দেওয়ার দরকার নেই। দেখুন আমি এটাকে কীভাবে ফিটিংস করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি কীভাবে করছি। চলুন আগে চাকাটা খুলে নিই। এখানে আছে আঠারো উনিশ নম্বর একটা নাট, নিচে একটা চোদ্দো নম্বর নাট, আর এখানে একটা ব্রেকের নাট। চলুন প্রথমে এটা
এদিকে ধরো তো।
দেখুন, প্রথমে উনিশ নম্বর নাটটাকে খুলে নিলাম আমি, আর এ পাশে চোদ্দো নম্বর নাটের দিয়ে আমি ধরে রেখেছি অ্যাক্সেলটাকে। নিচের বারো তেরো নাটটা খুলে দিলাম। দেখুন ব্রেকের নাট খোলা হয়ে গেছে। এবার চলুন চাকাটাকে বার করে নিই। চলুন, এটা কিন্তু হাফ অ্যাক্সেল নেই, পুরো অ্যাক্সেল, ওই জন্য বার করা যাবে না, অ্যাক্সেল এরকম ঠেকিয়ে রেখে দিতে হবে। চলুন এবার দেখুন এই টায়ারগুলো সবাই বাদ দিয়ে বাদ দিয়ে দেয়, আমরা কিন্তু বাদ দেওয়ার জন্য এখানে নেই। দেখুন আমি মেশিনের টায়ারটাকে লাগিয়েছি, লাগানোর পরে দেখুন এখান থেকে টায়ারটা চাপ দিয়ে বিটটাকে আমি খুলে নিচ্ছি। ভিডিওটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। এ থেকে জেড অবধি সব ভিডিও আপনাদেরকে আমি তুলে ধরবো, প্রতিটা ভিডিও আপনাদের কাছে আমি তুলে ধরবো। দেখুন দেখুন মেশিনে বাঁধা হলো টায়ারটা। দেখুন টায়ারটা মেশিনে বেঁধে দিলাম ভালো করে। মেশিনটা কিন্তু সব জায়গায় দেখা যায় না, যার কারণে আমরা টায়ার লিভার মারি, কিন্তু কিছু করার নেই, সবাই তো আর পয়সার জন্য না টায়ার লিভার, এটা বলা উচিত না। কিন্তু যখনই এরকম বড় বিপদের মধ্যে আমরা একটা সম্মুখীন হব, তখন টায়ারটাকে বাদ না দিয়ে আমরা খুঁজবো যে এরকম দোকান একটা কোথায় পাওয়া যায়। ঠিক সেরকম দোকানে আমি চলে যাবো, আর এখানে মেশিন বাঁধিয়ে দিয়ে টায়ারটাকে আমি এখান থেকে এইভাবে এখানে তুলে দেবো। দেখুন কীভাবে তুলছি। দেখুন টায়ারটা এরকম আস্তে করে এখানে তুলে শুধু আমার এই একটা ঘাটে বাঁধিয়ে দেওয়া, দিয়ে এবার আমি মেশিন দিয়ে আস্তে আস্তে টায়ারটাকে পুরো আমি কমপ্লিট খুলে নেব। খুলে নিয়ে ভিতরে কি আছে, রিংয়ের সাইডে কি আছে, সব কিছু আমি দেখে নেব। ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এটা অনেকের কাজে আসবে। চলুন এবার ভিতর থেকে আরেকটা বিট আমি এখানে আস্তে করে তুলে দিচ্ছি, দিয়ে দেখুন ঘুরিয়ে পুরো রিংটাকে আমি বার করে নিয়েছি। চলুন টায়ার আমার বেরিয়ে গেছে। দেখুন টায়ারের মধ্যে যত ময়লা আছে সেগুলোকেও ক্লিয়ার করবো। রিং সাইডে দেখুন আমার এই যে রিং সাইডটা যে খেয়ে খেয়ে গেছে, এখান থেকে আমি সুন্দর করে রিং সাইডটা জং ধরে গেছে, ঘষে একটু রং করে দেবো। দেখুন এখানে ভালোভাবে আমি ঘষে নিচ্ছি চাকাটাকে, ভালো করে সিরিজ কাগজ এরকম মেশিনে বেঁধে ঘষে নেবেন। চলুন এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ঘষে নেবেন। দেখুন এটা আমি ঘোরাচ্ছি, দেখুন কীভাবে।
দেখুন আমি খুলে নিয়েছি, নেওয়ার পরে দেখুন কানাগুলো আমি রং করে দিচ্ছি। দেখুন এখান থেকে হালকা করে আমি একটু কালারটাকে মেরে দিচ্ছি। দেখুন রিংটাকে আমি এত সুন্দর করে ঘষে এত সুন্দর কালার করে নিয়েছি, দেখুন মনে হচ্ছে না অরিজিনাল একটা আমি কালার করে নিয়েছি। রিংটা দেখেছেন কত সুন্দর লাগছে? রিংটাকে ঘোরাও তো, দেখুন রিংটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কত সুন্দর আমি কালার করেছি। দেখুন জাস্ট পাঁচ থেকে সাত মিনিট রেখে আমি টায়ারটাকে পরিয়ে দেবো। টায়ারটা দেখে চলুন একটু দেখুন মেশিনটা খুলে নিচ্ছি এবার আমি। চলুন রিংটাকে বাঁধিয়ে দিচ্ছি এখানে। দেখুন টায়ারের কানা দিয়ে আমি একটু
টায়ার পেস্টটা
টায়ারের কানা দিয়ে আমি একটু টায়ার পেস্টার মেরে নিচ্ছি, যাতে টায়ার পেস্টারটা বিটটা না ছাড়ে আমার। এরকম টায়ার পেস্টারটা আপনারাও মেরে নেবেন। উল্টো সোজা দেখে নাও।
দেখা।
দেখুন টায়ারটাকে ফিটিংস করছি। দেখুন এবার আমি দেখুন এই যে দেখুন এক একটা কানা বসিয়ে দিলাম। এবার দ্বিতীয় কানা বসাবো, দ্বিতীয় কানা বসাবো এবার মনে এসছে আবার দ্বিতীয় কানা বসাচ্ছি আমি, এবার বসিয়ে দিচ্ছি আমি। চলুন এবার হাওয়া দিয়ে মেশিনটাকে খুলে নিয়ে হাওয়া দিয়ে বিটটা আমি লাগিয়ে দেবো। চলুন এবার হাওয়া দেবো চল্লিশ নিয়ে নিয়েছি, আর এখানে দেখুন চল্লিশ আমি রেডি করছি। দেখুন পুরোনো টায়ার আমার একদম চাঙ্গা হয়ে গেল, একদম ভালো হয়ে গেল, কোনো রকম কোনো মিস্টেক নেই। অনেকে বাদ দিয়ে দেয়। আবার নতুন ভিডিও দেখা হবে আশা করি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও আপনার সঙ্গে দেখা হচ্ছে।
আমি ফুল চাকাটাকে রেডি করে নিয়েছি। আমি হাওয়া দেওয়ার পরে ফিটিংস আপনাদেরকে দেখাইনি। দেখুন এখানে আমার পুরো চাকাটা ফিটিংস করে দিয়েছি। দেখুন এই চাকাটাকে আমি এবার স্টার্ট করছি। দেখুন চাবি অন, গাড়ি স্টার্ট, আমি গিয়ার মারছি। দেখুন চাকাটা দেখুন
ইউটিউব করে পয়সা উঠে যাচ্ছে, আর আমাদের কাছে পয়সা দিয়ে কি হবে স্যার?
এক ফোঁটা কোথাও দুলছে না, ভালো করে দেখবেন এক ফোঁটা কোথাও দুলছে না। আমি একটু অ্যাক্সেলেটারটাকে মারছি, দেখুন দেখুন। চলুন
এবার ভিডিওটা দেখ, কাল বোঝা যাচ্ছে।
দেখুন ভিডিওতে তো আমি টায়ারের কাজটা দেখাবো, সঙ্গে আমি একটা জিনিস দেখাচ্ছি। আপনাদের নতুন গাড়ি যদি খুব পরিমাণে দাগ হয়ে যায় বা দাগ দুগ হয়ে যায়, তার জন্য যে কোনো পালিশ আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করার পরে যে পেপার আছে না, খবরের কাগজ, এটাকে চার ভাঁজ করে নিয়ে নেবেন। চার ভাঁজ করে নেওয়ার পরে এটাকে এইভাবে পালিশের উপর দিয়ে এইভাবে ভালো করে চেপে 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 পালিশটা ভালো করে মেরে নিয়ে চেপে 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 মুছবেন। দেখবেন গাড়ির দাগ অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, অনেক ক্লিয়ার হয়ে যাবে। এভাবে চেপে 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 ধরে ধরে একটু গরম করে করে গরম করে করে একটু মুছবেন, দেখবেন অনেক ক্লিয়ার হয়ে যাবে। এরকম পেপার এটা পরিষ্কার নিয়ে নেবেন, দেখিয়ে দিলাম এই যে। চলুন এবার টায়ারের ভিডিওটা শুরু করি। ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। চলুন দেখুন ভিডিওটা, দেখুন পুরো পেপার মেরেছি।